নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকলকে জানাই শুভ রথযাত্রা। প্রভু জগন্নাথের কৃপায় সকলে ভালো থাকুন। প্রভু জগন্নাথের আশীর্বাদ ও কৃপা সকলের উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা করি। আজকে হলো উল্টো রথযাত্রা। আজকে 30শে আষাঢ়, ইংরাজি 15ই জুলাই সোমবার। আজকের দিনটিতে উৎকল মতে অনেকেই পালন করছেন উল্টো রথযাত্রা। আর কালকে 31শে আষাঢ় 16ই জুলাই মঙ্গলবারও পালিত হবে গোস্বামী মতে উল্টো রথযাত্রা। বন্ধুরা, আপনাদের সাথে আজকে ভিডিওটির মাধ্যমে শেয়ার করব আপনারা এই দুটি দিন অর্থাৎ আজকে আর আগামীকাল কি কি করবেন, যেগুলো করলে আপনাদের জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও শান্তি। আর কি কি করবেন না সেগুলোই আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রাখলাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা বন্ধুরা শুরু করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শাস্ত্রে বলা রয়েছে রথযাত্রার দিন এবং উল্টো রথযাত্রার দিনটি এতই শুভ, এতই শুভ, এই শুভ দিনটিতে আপনারা পঞ্জিকা না দেখেই যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন এবং সেই কাজ আপনার হবেই মঙ্গলময় প্রভু জগন্নাথের আশীর্বাদে। অথবা আপনারা কোনো দৃঢ় সংকল্প আজকে করতে চাইছেন, সেটাও আপনারা আজকে করতে পারেন। সেটা করলে আপনাদের সাথে আশীর্বাদ স্বয়ং ভগবানের থাকবেন। তো অবশ্যই আজকের দিনটিতে আপনারা যে কোনো শুভ কাজ শুরু করুন অথবা কোনো দৃঢ় সংকল্প করতে চাইলে আজকের দিনটিতে করতে পারেন অথবা কালকের দিনটিতে করতে পারেন। আমাদের প্রত্যেকের হিন্দু বাড়িতে থাকে তুলসী মঞ্চ। আজকে দিনটিতে তুলসী মঞ্চে আপনারা ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করুন এবং জয় বৃন্দাদেবীর জয় এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন, কারণ স্বয়ং শ্রীকৃষ্ণই হলেন প্রভু জগন্নাথ আর মাতা তুলসী হলেন স্বয়ং শ্রীকৃষ্ণের অতি প্রিয়। তো তুলসী আরও একটি কাজ করতে পারেন, তুলসী পাতা কয়েকটি, 3টি অথবা 5টি অথবা 7টি তুলসী পাতা নিয়ে আপনারা শ্রীকৃষ্ণের চরণে অথবা প্রভু জগন্নাথের চরণে নিবেদন করুন। এটি করলে আপনাদের সংসারে আসবে শান্তি, সুখ ও সমৃদ্ধি। এই উল্টো রথযাত্রার মহাশুভ দিনটিতে আপনারা আজকে পারলে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করুন কাঁঠাল, কারণ কাঁঠাল হলো প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় খাবার এবং ভগবানকে নিবেদন করার পর আপনারা সেটি প্রসাদ গ্রহণ করুন।
কেউ কেউ আজকের দিনটিতে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করেন আম। আম আর কাঁঠাল পারলে আজকের দিনটিতে প্রভু জগন্নাথকে নিবেদন করুন,এতে প্রভু জগন্নাথ হবেন পরম প্রসন্ন এবং আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আজকের দিনটিতে পারলে নিজে হাতে তৈরি ক্ষীর ভগবানকে নিবেদন করুন,এতে প্রভু জগন্নাথ অতি প্রসন্ন হবেন, কারণ প্রভু জগন্নাথের অতি প্রিয় খাবার হলো ক্ষীর। আজকের দিনটিতে এবং আগামীকাল মঙ্গলবার এই দুটি দিনে পারলে আপনারা দীনদরিদ্রের সেবা করুন আপনার সাধ্যমতো, কারণ প্রত্যেকটি মানুষের মধ্যেই ভগবান বিরাজমান। এবং পারলে আপনারা অন্তত একজন ব্রাহ্মণ ভোজন করুন অথবা বৈষ্ণবের সেবা করুন, এতে আপনার পরম কল্যাণ হবে। এটি শাস্ত্রমতে বলা রয়েছে। শাস্ত্র অনুসারে যে কোনো শুভ দিনে গঙ্গা স্নান অতীব কল্যাণ। তো পারলে আপনারা আজকে অথবা কালকে গঙ্গা স্নান করুন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে আপনারা অন্তত বাড়িতে যে গঙ্গা জল আছে সেটুকু জল দিয়ে মাথায় ছিটিয়ে নিন, এতেই মা গঙ্গা ও প্রভু জগন্নাথের আশীর্বাদ মিলবে। এরপর চলুন জেনে নিই এই দুটি দিনে আপনারা কী কী করবেন না। এই উল্টো রথযাত্রার দিন দুটিতে ভুলেও করবেন না এই কিছু কাজ। যেমন আজকের দিনটিতে অথবা আগামীকাল ভুলেও আপনারা খাবেন না কোনো পোড়া জিনিস। কারণ যদি বলেন কেন, কারণ পোড়া জিনিস খাইলে বলে নাকি তার কপাল পোড়ে। তো ভুলেও আজকের দিনটিতে আর কালকের দিনটিতে পোড়া জিনিস খাবেন না। এই দুটি দিনে আপনারা ভুলেও রান্না করবেন না বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস অথবা ডিম, বা বাইরে থেকেও আনাবেন না। কারণ এই দুটি দিনে যদি এগুলি করেন তাতে প্রভু জগন্নাথ দেব রুষ্ট হতে পারেন। যে কোনো শুভ কাজে দেখবেন কোনো কালো রঙের পোশাক পরা হয় না, তাই না? তাই এই দুটি দিনে আপনারা কিন্তু কালো রঙের কোনো পোশাক পরবেন না। ভুলেও বাড়িতে রান্না করবেন না এই কয়েকটি সবজি: কলমি শাক, পুঁই শাক অথবা কোনো তিতো জাতীয় কোনো সবজি, বিশেষ করে করলা বা কুলেখাড়া জাতীয় কোনো শাক যেগুলো তেতো ভাব। অনেকেই নিম পাতা খেতে ভালোবাসেন আলু দিয়ে বেগুন দিয়ে, সেটাও করবেন না। এই কিছু সবজি খেলে আপনার শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তো এই কয়েকটি দিন অর্থাৎ আজকে এবং কালকের দিনটিতে এই কয়েকটি সবজি কিন্তু ভুলেও খাবেন না। রথযাত্রা অথবা উল্টো রথযাত্রা, এই দিনগুলিতে ভগবান জগন্নাথ দেবের কাছে ভক্তি ভরে যে ভক্ত যাই চান তাকে ভগবান সেটাই দিয়ে দেন। তো আপনাদেরকে বলবো আজকের দিনটিতে প্রভু জগন্নাথের নাম নিন, হরে কৃষ্ণ নাম করুন।
এই পবিত্র রথযাত্রার দিন কি কি করবেন সংসারের মঙ্গলের জন্য, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় দেবী সুভদ্রার জয়।